টি-20 বিশ্বকাপ শুরুর আগে চোট সমস্যায় আরও বাড়ল বাংলাদেশের সংকট। তাসকিন আহমেদের পর এবার শঙ্কায় শরীফুল ইসলাম। বাম হাতের চোট টুর্নামেন্টের প্রথম ম্যাচ অনিশ্চিতই বলা যায় তরুণ এই বাঁহাতি পেসারের। পাঁজরের পাশের চোট সঙ্গে নিয়েই বিশ্বকাপ খেলতে গেছেন তাসকিন আহমেদ। এখনও সুস্থ না হওয়ায় টুর্নামেন্টের শুরুর আগে ভারতের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচে নামতে পারেননি তিনি। এই ম্যাচে পাওয়া চোটে এখন অনিশ্চয়তা তৈরি হয়েছে শরীফুল ইসলামকে ঘিরে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে শনিবার ভারতের ইনিংসের শেষ ওভারে বাম হাতে চোট পান শরীফুল। হার্দিক পান্ডিয়ার জোরালো শট থামাতে হাত এগিয়ে দেন তিনি, তাতেই সর্বনাশ। ব্যথায় কাতরাতে কাতরাতে মাঠ ছেড়ে যেতে হয় শরীফুলকে। হাত থেকে রক্ত ঝরতেও দেখা যায়। ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, হাসপাতালে নেওয়া হয়েছে শরীফুলকে। তাৎক্ষণিকভাবে আর কিছু বলতে পারেননি তিনি। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে শনিবার বাংলাদেশ সময় 6:30টায়। এই ম্যাচে শরীফুলকে পাওয়া যাবে না বলে ধরে নেওয়া যায়। এমনকি আগামী সোমবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ ঘিরেও অনিশ্চয়তা থেকেই যায়। তাই বিশ্বকাপ শুরুর আগে দলের দুই মূল পেসারকে নিয়ে চিন্তায় থাকতে হচ্ছে বাংলাদেশকে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।